ব্যারাকপুর সুভাষ নগর কলোনি অ্যাথলেটিক ক্লাবের উদ্যোগে আয়োজিত হল রক্তদান শিবির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore Subhashnagar colony athletic ক্লাবের পক্ষ থেকে আয়োজিত হল ব্যারাকপুর সুভাষ নগর কলোনি অ্যাথলেটিক ক্লাব ভবনে রক্তদান শিবির ও স্বাস্থ্য পরীক্ষা শিবির। এই দিনের রক্তদান শিবিরে পঞ্চাশ জন রক্তদাতা রক্তদান করেন। এর পাশাপাশি স্বাস্থ্য পরীক্ষা করান একশো পঞ্চাশ জন মানুষ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আয়োজক সংগঠনের কর্মকর্তা রাজা চক্রবর্তী জানান,
উদ্দেশ্য নিয়ে
আমাদের ক্লাবের এবার উনপঞ্চাশ বছর, কিন্তু রক্তদান শিবির চলছে প্রায় চব্বিশ বছর ধরে আমাদের। এবং আমাদের ক্লাবের দুই সদস্য আগে আগে আমাদের মারা গেছিল আমাদের মহাদেব দত্ত, স্বর্গীয় মহাদেব দত্ত স্মৃতির উদ্দেশ্যে হতো। আমাদের বিগত দশ বছর আগে মারা গেছে আমাদের ক্লাবের আরেক সদস্য মিঠুন দাস। এই দুজনের স্মৃতির উদ্দেশ্যে আমাদের রক্তদান শিবিরটা হয়।
কতজন রক্তদাতা?
আমরা পঞ্চাশ জন রক্তদাতা প্রত্যেকবারই নিই এবং পঞ্চাশ জন আমাদের খুব দ্রুত হয়ে যায়।
আর কি সাথে সব
সাথে আছে স্বাস্থ্য পরীক্ষা শিবির, আমাদের নেহেরু টেকনো গ্লোবাল হাসপাতাল এবার স্বাস্থ্য পরীক্ষা শিবির করছে। স্বাস্থ্য পরীক্ষা শিবির আছে, ইসিজি আছে, আমাদের ডেন্টাল চেক আপ আছে, ব্লাড সুগার আছে, প্রেশার আছে এবং আরো বডি চেক আপের ব্যবস্থা রয়েছে।
এক্সপেক্টেড কত লোক?
এক্সপেক্টেড স্বাস্থ্য পরীক্ষা শিবির আমাদের প্রত্যেকবারই প্রায় দুশোর ওপর চলে যায়। আমরা আশা করছি ততখানি হবে।
এখন?
আমরা রক্তদান শিবিরটা সুন্দর আমরা অত্যন্ত ভাগ্যবান যে আমাদের এখান থেকে ছোট বড় হসপিটালে যত একটা হসপিটাল রয়েছে, যার নিজস্ব ব্লাড ব্যাংক রয়েছে। আপনারা আমাদের রক্তের জন্য হসপিটাল থেকে যে সমস্ত টেকনিশিয়ান ডাক্তারবাবুরা এসেছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং দু হাজার ছাব্বিশে আপনাদের খুব ভালো যাক, ভগবানের কাছে এটাই প্রার্থনা। সুভাষনগর কলোনির উপজাতি বৃন্দরা, আমরা আপনাদের কথা পরিষেবা হবে, স্বাস্থ্য পরীক্ষা, সাধারণ মানুষের বিনা পয়সায় আপনাদের স্বাস্থ্য যদি আপনি সময় মতো করেন তাহলে বিগত প্রতিটি পরিবারে ভোট ভোট করে দিতে পারেন। কেন আপনার শরীরের অতিরিক্ত একটু রক্তদান করলে আপনার রক্তদানের মধ্যে আপনার রক্তের প্রয়োজন থাকে।
আমাদের এই ইভেন্টটা অবশ্যই রাখার অব্যাহত রাখার জন্য
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.